বিডিআর বিদ্রোহের নামে সংঘটিত বর্বরতম হত্যাযজ্ঞের দলগতভাবে ভাবে আওয়ামী লীগ জড়িত ছিল বলে জানিয়েছেন জাতীয় স্বাধীন তদন্ত কমিশন প্রধান ফজলুর রহমান এছাড়াও এর মূল সমন্বয়কারী ছিলেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফসেন তাপস রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে জমা দেওয়া তদন্ত প্রতিবেদনে এ তথ্য জানা গেছে কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ও ফজলুর রহমান ও অন্যান্য সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এ প্রতিবেদন জমা দেন কমিশনের অন্য সদস্যরা হলেন মেজর জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর কবির তালুকদার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাইদুর রহমান প্রতীক মুন্সী আলাউদ্দিন আল আজাদ যুগ্ম সচিব ডক্টর এম আকবর আলী ডিআইজি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ শরীফুল ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক মোহাম্মদ শাহনেওয়াজ খান চন্দন এ সময় প্রধান উপদেষ্টা বলেন বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন তা স্মরণে রাখবে জাতির পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি তিনি বলেন ইতিহাসের এই ভয়াবহতম ঘটনা নিয়ে জাতির অনেক প্রশ্ন ছিল এই কাজের মধ্য দিয়ে সেসব প্রশ্নের অবসান ঘটবে এ প্রতিবেদনে শিক্ষণীয় বহু বিষয় এসেছে জাতির জন্য মূল্যবান সম্পদ হয়ে থাকবে এটি কমিশন প্রধান ফজলুর রহমান বলেন তদন্ত কাজ সুষ্ঠু নিরপেক্ষ ও ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রাখা হয়েছে আমরা যখন কাজ শুরু করি তখন ষোলো বছর আগের এই ঘটনার বহু আলামত ধ্বংস হয়ে গেছে এ ঘটনার সঙ্গে সম্পৃক্ত অনেকে বিদেশে চলে গেছেন তিনি বলেন আমরা দুটো প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছি সাক্ষীদের ডাকলাম কারো কারো আট ঘন্টা পর্যন্ত বক্তব্য শুনেছি আমরা যতক্ষণ তিনি বলতে চেয়েছেন যারা তদন্তে জড়িত ছিল তাদের সঙ্গে কথা বলেছি তাদের তদন্তের রিপোর্ট কালেক্ট করেছি করেছি অন্যান্য এলিমেন্ট কালেক্ট করেছে ফজলুর রহমান বলেন এ তদন্তের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জনমনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে উদ্ঘাটনের চেষ্টা করা হয়েছে কার কি ভূমিকা ছিল কেন সেনাবাহিনী দাঁড়িয়ে থাকলো এক নিল তিনি বলেন তদন্তে বিডিআর হত্যাকাণ্ডে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা ও তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে এ সময় কমিশনের ফাইন্ডিং সম্পর্কে জাহাঙ্গীর কবির তালুকদার বলেন এ ঘটনায় কিছু বাহ্যিক কারণ বের করেছে কমিশন এ হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিল তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলিনুর তাপস তিনি আরো বলেন হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের রক্ষা করতে স্থানীয় আওয়ামী লীগ সরাসরি ভূমিকা রেখেছে তারা বিশ থেকে পঁচিশ জনের একটি মিছিল নিয়ে পিলখানায় ঢুকেছে এবং বের হওয়ার সময় সেই মিছিলে দুই শতা মানুষ ছিল পুরো ঘটনাটি সংগঠিত করার ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগনাল ছিল তিনি এই ঘটনার দায় নিরূপণের ক্ষেত্রে বলেন দায় তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে সেনা প্রধানেরও এই ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে পুলিশ ও র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোরও রয়েছে চরম ব্যর্থতা তিনি বলেন ওই ঘটনার সময় কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং কয়েকজন সাংবাদিকের ভূমিকা ছিল অপেশাদার ওই হত্যাকাণ্ডের সময় রাষ্ট্র অতিথি ভবন যমুনায় যেসব মিডিয়া সদস্যদের সঙ্গে শেখ হাসিনা বৈঠক করেছে তাদের সঠিক নাম পরিচয় ও তথ্য সংরক্ষণ করা হয়নি কমিশন তাদের প্রতিবেদনে বেশ কিছু সুপারিশ করে যাতে করে ভবিষ্যতে বাহিনীগুলোর মধ্যে এ ধরনের ঘটনা এড়ানো যায় এবং এই ঘটনার ভিকটিমরা ন্যায় বিচার পায় বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ ও স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি